আপনাদের সঙ্গে লাইভে উপস্থিত হয়েছি। আপনারা পুরোপুরি স্পষ্টভাবে শুনতে পারছেন। রাত পোহালেই হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক দল উদ্বোধন হবে, অর্থাৎ বাবরি মসজিদের প্রাঙ্গণের পাশে। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট কেমন হতে পারে বাংলায়, কোন দল কত আসন পাবে, এই রাজ্যের শাসক দল তৃণমূলের আসন সংখ্যা কমতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত। এই নিউজ শব্দের অর্থের সঙ্গে যখন আমরা বলি, মানুষ কোনো রকমের খবর সংগ্রহ করে দেশ বিদেশে, সেই খবরগুলো আমরা নানান প্রান্তের দিক থেকে ছড়িয়ে যখন দিক নির্ণয় করি, তখন মুর্শিদাবাদের যারা খবর আপডেটগুলো তুলে ধরি, তখন আপনারা বুঝতেই পারবেন যে ছাব্বিশের বিধানসভা ভোটটা এবার শাসক দলের পক্ষে কঠিন হতে পারে, আর সহজ নয়। বাংলার মানুষ এতদিন বুঝতে পারেনি, তাই তৃণমূলের থেকে দূরত্ব থাকছে। তাই তৃণমূলকে পেছনে ফেলে সেই হুমায়ুন কবিরের রাজনৈতিক দলে কতটা প্রভাব, C P M, Congress, I S F, B J P, Trinamool বা অন্যান্য রাজনৈতিক দলগুলো, কোন দল কত আসনে জয় হবে, শেষ পর্যন্ত এই রক্তবিন্দু পর্যন্তই দেখার একটা ভাবনা চিন্তা রয়েছে। তবে ছাব্বিশের ভোটেই আমাদের কাছে যতটুকু খবর আছে, তৃণমূলের আসন সংখ্যা এমনিতেই কমতে পারে। দর্শক বন্ধুগণ, তাহলে পরিসংখ্যানটি কি বলে? মুর্শিদাবাদ কেন, বাংলাতে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে একশো কুড়ি আসনের কম পেতে পারে রাজ্যের শাসক দল তৃণমূল। একশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ আসনে যদি প্রার্থী দেয়, অর্থাৎ রীতিমতো, তাহলে হুমায়ুন কবির ভোট কাটবে। মাঝখানে বা মাঝপথে কোন দল জয় হবে, শেষ পর্যন্ত তৃণমূল পিছিয়ে থাকবে। হয় বিজেপি ফাইট হবে, হয় বিজেপি লাভবান হতে পারে। কিন্তু হুমায়ুন কবিরের দেখার সেই উপায়, তিনি নিরুপায়ে কিন্তু শাসক দল তৃণমূলকে ক্ষমতাচ্যুত করবেন, ক্ষমতা থেকে গদি থেকে হারাবেন। এই অঙ্গীকার ভূমিকা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটা পারদ কিন্তু একশো আশি ডিগ্রি শাসকের পক্ষে কড়া নির্দেশিকায় আর মানতে পারছে না। কিন্তু হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন, আমরাও পারছি, তৃণমূলের আসন সংখ্যা এমনিতেই কমবে। দেখুন, এই বাংলাতে জুলুম অত্যাচার অনেক হয়েছে, কেউ বিচার পায়নি, কেউ আইনের দ্বারস্থ হয়েও শাসক দলের আইন নিজের বুড়ো আঙুল নিজেরাই তুলে বেঁকানো কাজ সৃষ্টি করেছে। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দুই চব্বিশ পরগনা দুই জেলা মিলে যদি নব্বই থেকে ছিয়াত্তর আসন এমনিতেই তৃণমূল হেরে যাচ্ছে, তাহলে তৃণমূলকে বুঝতে হবে যে এইভাবে আমরা ভোট লুট করেছি বা চুরি করেছি, এইভাবে তো চোর চোর বলা যায় না। চোর হলে সবাই চোর, আর চোর হলে কিভাবে চুরি করে তার প্রমাণ ছাব্বিশের ভোটেই হুমায়ুন কবির বুঝিয়ে দিতে পারে।
তাই হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক দল ইসলামিক প্রবেশিকায় তার নাম ঘোষণা হতে পারে তার দলের, এমনটাই খবরের ইঙ্গিত। রাত পোহালেই তার নতুন দল প্রকাশ করবেন, আত্মপ্রকাশ করবেন। কিন্তু তৃণমূলের অবস্থায় দুর্ব্যবস্থা হতে পারে। তৃণমূল হটাও রাজ্য বাঁচাও এই স্লোগান বাংলার মানুষ সমহিমায় তারা কিন্তু বুঝাতে পারছে। একের পর এক শাসক দল তাসের মতো ভাঙছে। বিরোধী যারা রাজনৈতিক দল সিপিএম, কংগ্রেস, আইএসএফ, এছাড়াও হুমায়ুন কবিরের নতুন দল, তারা কিন্তু বুঝতে পারছে যে এবার মনে হয় খেলা কিন্তু জমে যাবে। এই খেলা কতটা স্পষ্ট বার্তা হয় বা কতটা ইঙ্গিতপূর্ণ বা তাৎপর্যপূর্ণ দেখার বিষয়, সেটাও কিন্তু সর্বনিম্নভাবে এক প্রকার হাওয়া কিন্তু গুরুত্বপূর্ণ। তাই দু হাজার ছাব্বিশের ভোটে যতটুকু খবর পাচ্ছি আমরা, তৃণমূলের অবস্থা খুবই খারাপ হতে পারে, তৃণমূলের অবস্থা খুবই নিচে নামতে পারে। এই অবস্থায় একটা ব্যাপকভাবে সাড়া শব্দ পাওয়ায় খবরের আপডেটগুলো তুলে ধরেছি আমরা। বোঝানোর চেষ্টা করবেন, মুর্শিদাবাদ থেকেই অনেক রাজনৈতিক দল বড় হয়েছে। মুর্শিদাবাদ থেকেই তৃণমূল এবার ছাঁটাই হলে বাংলার সমীক্ষা বলছে তৃণমূল হেরে যাবে। এই সমীক্ষা বা সমীকরণটা একটু গুরুত্বপূর্ণ বিষয়গুলি, তাই রাজনৈতিক চিত্রগুলি একটু আলাদা হতে পারে। ছাব্বিশের বিধানসভা ভোটে হয় তৃণমূলের ভোট কাটবে হুমায়ুন কবির, মাঝখানে লাভ হতে পারে বিজেপির, এমনটাও কিন্তু প্রতিক্রিয়া কিন্তু বিশেষজ্ঞ বা রাজনৈতিক মহলরা বলছেন। তবে এই মুহূর্তের সেই সমীক্ষা বা সমীকরণটা মুর্শিদাবাদের ক্ষেত্রে একটু আলাদা হতে পারে, অর্থাৎ অন্য জেলার ক্ষেত্রে একটু আলাদা হতে পারে। অর্থাৎ মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর দিনাজপুর, বেশ কয়েকটি দুই চব্বিশ পরগনা, বেশ কয়েকটি জেলাতে কিন্তু তৃণমূলের আসন একেবারে তলানিতে নামতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত। আপনাদের সঙ্গেই তো আমরা প্রতিবেদনগুলি তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। খেলা তো জমে যাবে, শাসকের পক্ষে আর সহজ নয়। শাসক দল বুঝতে পেরেছে যে আমরা এইভাবে যদি মানুষকে প্রতিশ্রুতি না দিয়ে তাহলে তো ক্ষমতায় আসতে পারবো না। তৃণমূল আগে বুঝতে পারছে যে মানুষকে কিন্তু তারা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করলেও আর পার পাবে না। আর এনআরসিও নেই, আর সিএও নেই, বা অন্য নাটক কিন্তু নেই। কিন্তু বাংলার মানুষ আপনারা বুঝতে হবে কাকে ভোট দিয়েছেন। সরকারকে নিয়োগ করে অর্থাৎ বেকার যুব, ছাত্র যুব ভোটাররাই, আর সেই ভোটাররাই আগামী দিন এই তৃণমূল সরকারকে বিয়োগ করবে করবে হান্ড্রেড পার্সেন্ট। এটাই বলছে রাজনৈতিক মহলের সমীক্ষা বা সমীকরণগুলো। তবে খুবই শীঘ্রই রাজনৈতিক দলের উপভোগ বা রাজ্য রাজনীতিতেই এক প্রকার হাওয়া কিন্তু গুরুত্বপূর্ণ। তো বোঝার চেষ্টা করবেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূলের অবস্থা খুবই খারাপ হতে পারে। এই সমীক্ষাতে উঠে আসায় একটা নতুন চিত্রগুলো তো স্বাভাবিকভাবে দেখার বিষয়।
তবে এই বিষয়বস্তুটা নিয়ে রাজ্য রাজনীতিতেই যে একটা প্রভাব, যে ফ্যাক্টর, সেটা কতটা কাজে লাগতে পারে, লাগাতে পারে, সেই ব্যাপারটা নিয়েও কিন্তু আজকের প্রতিবেদনগুলো তুলে ধরার চেষ্টা করেছি আমরা। হয় পার্ট ওয়ান পার্ট টু করে যখন ব্যাখ্যা করছি, তখন শাসক দল বুঝতে পেরেছে যে এই তো অবস্থা খুবই খারাপ তলানিতে, তো শাসকের ভোট ব্যাংক কিন্তু সত্যি সত্যি তৃণমূল কিন্তু পিছিয়ে থাকতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত আমরা আজকের লাইভে এসে তুলে ধরেছি। তৃণমূল বুঝতে পারছে যে এইভাবে যদি ভোট লুট করানো যায় আর কোনো সিস্টেম নেই। এক মাঘে শীত যায়নি, বসন্তর কাক কু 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 করতে শুরু করে দেবে। তাই স্বাভাবিকভাবে সেই হুমায়ুন কবীর বড় মাপের মাথা হিসেবে ফ্যাক্টর হয়ে যাবেন। কিন্তু রাজনৈতিক মহলে সেই প্রকারটা একটু আলাদা হতে পারে, একটু ঘুরিয়ে একটু সমীক্ষাটা অন্যতম বা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা বুঝতে পারছেন কলন ড্যাশ। কিন্তু রাজনৈতিক মহলে দু হাজার ছাব্বিশে যে ভোটে তৃণমূলের যে দুরবস্থা, তৃণমূলের যে অবস্থা সেটা তলানিতে, সেটা নিচে নামছে একের পর এক, তাদের সংগঠন দুর্বল হচ্ছে, তাই না? ঘটনাস্থলে ব্যাখ্যা বা প্রতিবেদনগুলি তুলে ধরার পর রাজনৈতিক মহলে সেই ভূমিকাগুলো একটু না একটু আলোচনা বা আলোচিত বিষয়গুলি আলাপ আলোচনা হচ্ছে। কিন্তু স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন দেখে তা কিন্তু প্রমাণিত হচ্ছে বা স্পষ্ট হচ্ছে দু হাজার ছাব্বিশের ভোটেই বাংলাতে একটা গুরুত্বপূর্ণ প্রভাব আপনারা প্রত্যেকেই জানেন। আপনারা জানেন যে Sobuj banga news বা অন্যান্য রাজনৈতিক দলের বা অন্যান্য খবর বা চ্যানেলগুলো যদি তারা নিজেদের নিজেদের ব্যবসা বাণিজ্যের জন্য নেতারা হতে পারেন, কিন্তু একটা বিধায়ক এমএলএ ভোটে জেতার পর থেকে বা হেরে যায়, তাহলে ব্যাপকভাবে সেই প্রভাবটা কতটা টানতে পারে, সেই প্রভাবটা কতটা ফ্যাক্টর হতে পারে। তো দু হাজার ছাব্বিশে তৃণমূল তারা কিন্তু নিচে নামতে পারে। তো এই অবস্থায় কতটা সত্যই ঘটনায় কিন্তু আজকে লাইভে এসে আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছি। দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে একশো আটচল্লিশটি পার করতে পারবে না তৃণমূল। এবার ভোট কাটবে হুমায়ুন কবীর বা আসাদুদ্দিন ওয়াইসি। কিন্তু বাংলার মানুষকে বুঝতে হবে যে তৃণমূলের অবস্থা কি হতে পারে। তো এই রাজ্য রাজনীতিতেই শাসক দল বুঝতে পেরেছে যে এইভাবে ভোট লুট করতে হবে। লুট করা আর অত সহজ নয়। তৃণমূলের পায়ে ব্রেক বোঝার চেষ্টায় এবার মানুষ বা মানবিকতা মুখ শাসক দলের হাত থেকে ফিরিয়ে নিচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো। তো আজকে ছিল এই পর্যন্ত প্রতিবেদন। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে বা নতুন দর্শক হয়ে থাকলে শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো এই ব্যবস্থাটাই কতটা শক্তি হতে পারে, কতটা মজবুত হতে পারে, সেটা তৃণমূল একের পর এক বুঝতে পারছে। তৃণমূলের অবস্থা খুবই খারাপ হতে পারে, তাই না? ঘটনাস্থলে প্রথম ব্যাখ্যা বা বিস্তারিতভাবে প্রতিবেদনগুলি তুলে ধরেছি, একটু পরে আসব। তৃণমূলের তাসের মতো ঘর ভাঙছে মুর্শিদাবাদের নওদায় অধীর রঞ্জন চৌধুরী, একটু পরে আসবো, একটু পরেই লাইভে আসবো দু পাঁচ মিনিটের মধ্যেই। কিন্তু তৃণমূলকে বুঝতে হবে যেই বা ভোট লুট বা দখলদারি রাজনীতি বেশি দিন টিকে থাকে না, তাই শাসক দলকে হুঁশিয়ারি প্রকাশ্যেই। কিন্তু রাজ্য রাজনীতিতেই প্রভাব শক্তি মজবুত, কিন্তু শাসকের ভোট ব্যাংক সত্যিই কিন্তু কমছে। তাই রাজ্য রাজনীতিতেই এক প্রকার হাওয়া কিন্তু গুরুত্বপূর্ণ। আর এই হাওয়া গুরুত্বপূর্ণ হিসেব হলেও শাসকের পক্ষে কঠিন কড়া হতে পারে, তাই না? আজ এখান থেকে সমাপ্ত বা শেষ করছি। সকলে ভালো থাকবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। রাজনৈতিক মহলে ভূমিকা, তাই এবার তীরশঙ্কু হতে পারে দু হাজার ছাব্বিশে। রাত পোহালেই হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক দলের অর্থাৎ সংবর্ধনা বা রীতিমতো উদ্বোধনী অনুষ্ঠান বলা যেতে পারে। ধন্যবাদ।